লোককণ্ঠে একই স্বর, লোককণ্ঠে একই স্বর, বাংলা জুড়ে একই স্বর, আমার স্বর তোমার।
কোনো এক অন্ধকার রাতে আজকের থেকে লাখ লাখ বছর আগে একটা হনুমান ঠিক করলো সে উঠে দাঁড়াবে, মানুষ হবে। আজ দু হাজার চব্বিশ, আমরা সেই রাত থেকে শুরু করে আর এক রাতের দিকে এগোতে পেরেছি শুধু জাস্টিস চাওয়ার জন্যে। এত হাজার বছরে মানুষের সামনে একটা প্রশ্ন ছিল যে আমরা এক হয়ে থাকবো কি করে, সেই এক আমরা হতে পারিনি। ক্রাইম পেজ, আমাদের দেশের ক্রিমিনালরা এক হয়ে গেছেন, তাই সরকারি কর্মজীবী তার নিজের কর্মক্ষেত্রের জায়গায় মারা যেতে হয়েছিল। সেই জাস্টিসটি আমার পেছনে এই ভিড়টি চাইছে। এবং আপনারা এই এই সময় যে স্ক্রিনের শটটা দেখছেন, যেটাকে মানববন্ধন বলে, সেই শটটা চলছে অমিতের স্কুটারের ওপরে বসে আমার এই যাত্রা। আপনারা কার ঘাড়ে উঠে চড়ছেন কিনা জানি না, গুলজারের সেই বিখ্যাত লাইনটা মনে পড়ছে যে আমি কারোর ঘাড়ের ওপরে দাঁড়িয়ে আছি, আমার ঘাড়ের ওপরে কেউ দাঁড়িয়ে আছে। এইভাবে ভিড় একটা ঘাড় থেকে আর একটা ঘাড়ের দিকে এগোচ্ছে, একটা লাশের ওপরে আর একটা লাশ, একটা লাশের ওপরে আর একটা লাশ, একটা লাশের ওপরে একটা লাশ।
যারা মোড়ের মাথায় দাঁড়িয়ে আছেন তাদের কাছে আবার আমার করজোড়ে অনুরোধ, ব্রিজ ফাঁকা রয়েছে, ব্রিজের দিকে একটু চলে যান।
মানুষরা একত্র হচ্ছে, ছড়িয়ে যাচ্ছে, একত্র হচ্ছে, ছড়িয়ে যাচ্ছে।
ওইখানেও সকলে প্রতিবাদ করছি। আমাদের মানব শৃঙ্খল যত বড় হবে প্রতিবাদের তীব্রতাও তত বাড়বে।
আমরা জানি না এ গভীর রাত আমাদের দেশ থেকে কিভাবে কাটবে।
সকলের কাছে আমার আবার অনুরোধ যে সকলে দয়া করে মোড়ের মাথাটা ছেড়ে দিয়ে ওইদিকে এগিয়ে যান।
পুলিশও ঘরের লোক, ডাক্তারও ঘরের লোক, নেতাও ঘরের লোক, দেশটাও আমাদের, কিন্তু আমরা এক হতে পারলাম না।
পুরো ব্রিজের জায়গাটা খালি রয়েছে। আমরা যত বড় মানব শৃঙ্খল করতে পারবো আমাদের আন্দোলনের তীব্রতা তত
একটা ফ্ল্যাগ ক্যামেরার ভেতরে ঢুকে যাচ্ছে হাওয়ায়, ক্যামেরার থেকে সরে যাবে। তিনটে রঙকে মিশিয়ে ভারতীয়রা আমরা একটা রঙের চিত্র আঁকতে পারিনি, যেটা আমাদের দেশের লৌহ পুরুষ চেয়েছিলেন।
ততটা আন্দোলনটা আরো তীব্র হবে। সকলের কাছে অনুরোধ, মোড়ের মাথায় জমা হবেন না, আস্তে আস্তে ব্রিজের দিকে এগিয়ে যান।
এই অন্ধকার কাটতে হয়তো আরও হাজার বছর লাগতে পারে বা না লাগতে পারে, কিন্তু আপনারা যে অন্ধকারের দিকে তাকিয়ে আছেন, জনগণ যাকে বলে, সেই জনগণ এই অন্ধকারকে একমাত্র কাটিয়ে দিতে পারে।
সহস্র কণ্ঠে জোরে মুষ্টিবদ্ধ হাত ওপরে করে we want, we want, we want. তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, আরো জোরে, তোমার আমার একটাই স্বর।
সে মোমবাতি জ্বালাক, সে সোলার করুক, সে যাই করুক, আমাদের পাড়াকে এক হতে হবে। bhabna mukh যদি শোনেন, তাহলে সৌগত বালির interview তো শুনলেন যে কীভাবে পাড়া পাড়াকে এক করতে হবে।
We want, we want, we want.
bhabna mukh আজ থেকে না, বহু বছর ধরে একই কথা আমরা চেষ্টা করছি।
আস্তে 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 সকলে এগিয়ে যান ব্রিজের দিকে, ওই দিকটা পুরো খালি আছে।
পিনকোড ধরে মানুষেরা যদি জাগেন, তাহলে আমরা একটা সকাল ডাকবো, যে সকাল আমাদের ভবিষ্যতের বাচ্চাদের হাতে থাকবে।
সকলকে অনুরোধ একটু ব্রিজের দিকে চলে যান।
আজকে ইউথরাই রাস্তায় নেমেছে, কালকে আমরাও ইউথ ছিলাম, না আমরা ভবিষ্যৎ লিখতে পেরেছি, না বর্তমান লিখতে পেরেছি। আর আজকের বর্তমান যদি না লিখতে পারে, তাহলে কালকের ভবিষ্যতও আমরা হব না। খাকি ড্রেসে থাকুক কি নার্সিং ড্রেসে থাকুক, আমরা অন্ধকারই লিখছি আমাদের হাত ধরে, কারণ আমাদের মাথারা দেশ চালাতে পারছেন না এবং তাদেরকে আমরা সরিয়ে নতুন মাথাও আনতে পারছি না যারা দেশটাকে ভালোবাসেন। কোনো পরীক্ষা দিয়ে নেতা হতে হয় না, শুধু প্রতিবাদ আর ভাষণের মাধ্যমে আমাদের দেশে নেতা তৈরি হয়।
একটা সকাল আসবে যখন মানুষের কর্ম ঠিক করবে সে কিভাবে দেশটাকে রুল করবে। নিজের দেশকে আমরা চালাতে গিয়ে মুখ থুবড়ি খেয়ে পড়ছি। একটি মেয়েকে খুন তো করা হলো রাতে, তার বিচারও পাঁচ তারিখে আমাদের দেশের একটি মাত্র সিজিআই যার শরীর খারাপ হয়ে গেছে সেই ইনফরমেশন পেলাম। কালকে ওনার শরীর ঠিক হবে কিনা জানি না। একশো চল্লিশ কোটি মানুষ একটা প্রাইম মিনিস্টারের উপরে ডিপেন্ড করে রয়েছে, তো ন কোটি মানুষ একটা সিএম এর উপরে ডিপেন্ড করে রয়েছে, আর একশো চল্লিশ কোটি মানুষ একটা মানুষের শরীর খারাপ হয়েছে তার জন্য ডিপেন্ড করে রয়েছে। সেই দেশে বিচার কর্মক্ষেত্রে মারা যাওয়ার পর কি কোনোদিন আসতে পারে? এই প্রশ্নটা আপনাদের সামনে রাখছি। এবং প্রত্যেকটা সচেতন মানুষ যারা এই মুহূর্তে রাতের বিচার করবেন, দিনটাকে কি করে ডেকে আনবেন সেটাও আপনাদেরকে ঠিক করতে হবে। এ রাতের শেষ নেই, কারণ এটা শুরু। অপর্ণা সেন একটা প্রশ্ন তুলেছেন যে মস্তিষ্ক কে দেবে? উইদাউট মস্তিষ্ক কোনো মুভমেন্টও তৈরি হতে পারে না। কালকের সকাল ঠিক করবে যে মস্তিষ্কটা কার হবে, সিস্টেমটা কে সেট করবে। সাতাত্তর বছরে আমরা গরিব তৈরি করছি আর আশি কোটি লোককে খাওয়ানোর পদ্ধতি ঠিক করছেন আমাদের দেশে prime minister. What a horrible nation we have built, যে রাত্রিবেলা we want justice বলে রাস্তায় দাঁড়াতে হয়। ছয় থেকে নব্বই সবাই দাঁড়িয়েছেন, আপনারা লাইভে শুনলেন অনিতা বসুর কথা, পা দুটো নতুন, মানে সার্জারি করে ঠিক করা হয়েছে, তিনিও রাস্তায় নেমেছেন। আপনারা যদি না নেমে থাকেন, আপনারাও একটা ক্রাইম কমিট করছেন কোথাও না কোথাও। আর যদি কিছু পারেন না পারেন, কালকে সকালবেলা রাস্তায় নেমে জনগণমন নিশ্চয়ই করে গাইবেন। রাত গভীর হচ্ছে, আরও গভীর। কেউ বলেছে রাত গভীরের পরে একটা সকাল আসবে, অপেক্ষায় রইলাম।
Justice for R G Kar. তোমার আমার একটা স্বর। Justice for R G Kar. পাড়ায় পাড়ায় একটা স্বর। Justice for R G Kar. পাড়ায় পাড়ায় একটা স্বর। জাস্টিস।